আসসালামু আলাইকুম। যে আপুরা কোনো রকম ঝামেলা ছাড়া, অর্থাৎ পার্লার ছাড়া বা বিভিন্ন রকম পন্থা ছাড়া, যাদের অর্থাৎ আপনার ফেস এবং বিভিন্ন রকমের আপনার হচ্ছে প্রাইভেট পার্ট এবং হচ্ছে শরীরের বিভিন্ন অংশ থেকে লোম দূর করতে চাচ্ছেন, তো তাদের জন্য হচ্ছে আজকের এই কম্বোটি। তো এই কম্বোটির মধ্যে হচ্ছে আপনার এই এই দুইটা প্রোডাক্ট হচ্ছে মূলত একই কোম্পানির প্রোডাক্ট। এইটা হচ্ছে আপনার একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হেয়ার রিমুভার বলে। এটা হচ্ছে একটা ক্রিম, এটা যেখানে আপনার পশমগুলো বা আর প্রাইভেট পার্ট কিছু থাকে না, যে পশমগুলো উঠাতে চাচ্ছি, এগুলো হচ্ছে আপনার এই হেয়ার রিমুভার। তো এটা দিয়ে আপনারা পাঁচ থেকে দশ মিনিট রাখবেন। রাখার পর এটা আর এটা একই প্রোডাক্ট, একই কোম্পানির প্রোডাক্ট, দুটোই হেয়ার রিমুভার। পাঁচ থেকে দশ মিনিট রাখার পর আপনারা যখন পাতলা কোনো কাপড় বা টিস্যু জাতীয় কোনো পেপার দিয়ে যখন আপনারা মুছে ফেলবেন, তখন অটোমেটিকলি আপনাদের ওই পশমগুলো প্রাইভেট পার্ট থেকে শুরু করে বিভিন্ন যে অংশ পশমগুলো আছে সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে। এটা পাঁচ দশ মিনিট পরেই। এরপর আপনারা এই পশমের যে গোড়াগুলো থাকে, এই গোড়াগুলোর মধ্যে এই সিরামটা আপনারা ব্যবহার করবেন। এই সিরামটা ব্যবহার করার ফলে আপনাদের যে পশমগুলা অর্থাৎ উঠে গেছে, ওই গোড়া থেকে পশমগুলো মরে যাবে, অর্থাৎ একেবারে মরে যাবে। যেভাবে ব্যবহার করবেন একেবারে মরে যাবে। এগুলা কখনোই এই জায়গায় পশম কি জিনিস আপনি কখনোই বুঝতে পারবেন না। তো এটা আসলে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। তো যারা চাচ্ছেন নিমিষেই কোনো ব্যথা মুক্ত ছাড়া, অর্থাৎ কোনো ব্যথা থাকবে না এবং অন্যান্য পন্থা ছাড়া যারা নিমিষের মধ্যেই পশমগুলো আজীবনের জন্য দূর করতে চাচ্ছেন, তারা অবশ্যই কম্বোটি অর্থাৎ একটা ক্রিম আর একটা সিরাম ব্যবহার করলে আপনার কখনই আর ওই জায়গায় পশম হবে না। এটা মানি ব্যাগ গ্যারান্টি পর্যন্ত থাকবে। যারা নেবেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।